তীরটাকে না, তীরটাকে না, শুধু দড়িটাকে যেভাবে নিচে দিকে মুখ করে একটু টান দিয়ে নেন।
তীরটা না, তীরটা না, তীরটা না, ধরি। হ্যাঁ
একটা একটা পিক তুলবো তো।
মা করো তাড়াতাড়ি।
ওই দিকে
এই
হঠাৎ করে সরে যাবে, তুমি ই করো, দুষ্টামি করো কেন?
গাল পর্যন্ত নাও।
উঁচা করো, আরো আরো উঁচা করো।
হ্যাঁ, আরো জোরে টান দিতে হবে,
হ্যাঁ নিচে করো, এটা সামনেটা নিচে করো। হ্যাঁ সোজা করো। এখন
আরো জোরে একটু টান দেন, তারপর শুধু দড়িটাকে ছেড়ে দিবেন।
এই তো লাগছে।
আর একটু ফোর্স দিতে হবে, আর একটু ফোর্স দিলেই একদম ঠিক জায়গায় হেঁটে যাবে।
মানে আর দড়িটা একটু টান দিবা, বুঝো নাই? দড়িটারে একটু রেঞ্জ রেঞ্জ বাড়াবা। হ্যাঁ রেঞ্জ করো, উপরে উঠাও।
সরি সরি,
ওই তার তীর মাথা না, মাথা না, তোমার হাতটা
হ্যাঁ সব ঠিক
তোমার উচ্চা যাবো গা,
উপরে চলে যাবে এটা।
আছে, শুধু একটু টার্গেটটা নিচে নামাতে হবে।
হ্যাঁ টার্গেটটা ঠিক করো এখন।
হ্যাঁ, আর একটু জোরে টান দেন।
উঁচে যাবো, উঁচে যাবো।
টান দাও দূরে, টান দাও, যতটুকু টান দিয়ে পারো।
হ্যাঁ, এবার ছেড়ে দেন। সুন্দর
ইয়ে রে,
ওয়াও!
বুলজাই।
তুমি তো ফার্স্ট হইছো ভাই।
ওকে,
আমি ছোটবেলা থেকে খেলাধুলায় সব দিকে এক্সপার্ট, সমস্যা নেই।
আচ্ছা এবার আমি জিনে ধরো, এটা রাখো, আমরা দুজন করে তারপর তুমি মুখে ইয়ে ধরবো না।
দাঁড়াও, মারা শেষ হয়নি। কখন
এইটা
হ্যাঁ, ধনুটা একটু কাত রাখতে পারেন, তাহলে পড়বে না।
হ্যাঁ হ্যাঁ একটু কাছে রাখো,
ভিডিওটি বাইর করে দাও।
ভিডিও না, তুমি ছবি তোলো। হ্যাঁ তোমারটা তো জিনে লাগছে।
যাক, একটা বাইরে জানাই আছে।
আমি তীরগুলো নিয়ে আসি।
এখন রেডি। কো ই কো
বাম হাত দিয়ে করা যাবে না,
না
তোমার বাম হাতটা ওই সাইডে রাখতে হয়।
আপনি লেফট হ্যান্ডার? আপনি লেফট হ্যান্ডার হলে তাহলে হচ্ছে বাম হাত দিয়েও করা যাবে, অবশ্যই করা যাবে। তো এই পাশে, হ্যাঁ এইভাবে করতে হবে।
এখান থেকে করা যাবে না,
বাবা, তোমার পরে আমি না, বাবার পরে আমি
এই দড়িটাকে ধরবো, এই দুই আঙুলের মাঝামাঝি রাখবেন।
আচ্ছা আচ্ছা, একজন একজন।
হ্যাঁ, কিন্তু পুরো হাত দিয়ে ধরেন, বাকি আঙুলগুলো নিয়ে যান দড়িতে।
না, আমি আসবো।
ওগুলো তো ধরবো।
তোমার দাঁড়াও এক মিনিট, তোমার মোবাইলটা এদিকে দাও।
তা নাহলে এটা একটু ব্রুটাল ফোর্স প্রয়োজন হয় তো, নাহলে স্ট্রেংথটা কম পাওয়া যায় আর কি দুই আঙুল দিয়ে ধরলে।
তোমার বাবার মোবাইলটা আমার হাতে দাও।
আমি
এক মিনিট এক মিনিট।
হ্যাঁ, নিচের দিকে মুখ করে টান দিয়ে নেন।
আব্বু দেখো,
স্যার দুটো মিনিট সময় লাগছে। Thank you sir.
দিব।
পড়ে যাবো না তো
Fine, just release, ছেড়ে দিতে
ওয়াও,
বাবা।
জিনা জিনা সাইড হতো
ওকে, পড়ে যাবো, পড়বো না।
ওকে সরি সরি সরি,
ধনুটা একটু বাঁকা রাখবেন, এই বেসটার উপর যাতে অ্যাডজাস্ট করা যায়। বেসটার উপর তীরটা থাকে তো কিছুটা অ্যাঙ্গেল রাখতে পারে।
আর না আর না আর না, আর উঠো না, ব্যালেন্স করবো না, বসো না। হয়েছে।
ধীরে ধীরে আসো,
আমি আগে জিনিয়া বলো
একটা একটা করে দিবে। হ্যাঁ
কেন বাবা, আমি দুটো করে দিব।
কাছে চলে আসেন, কাছে,
আচ্ছা আচ্ছা, দিবেন।
ফাস্ট করো, সময় নেই।
এখানে আসেন, এই হাত দিয়ে এখানে। ওকে,
আরো আগাও,
অনেক ভারী আল্লাহ, তাহলে তো ভালো ভালো খেতে হবে, হেলদি ফুড খেতে হবে, তাহলে আর ভারী লাগবে না।
হুম,
আমি দেখাচ্ছি, এখানে ধরতে হবে, শক্ত করে টান দিতে হবে, শক্ত করে, গায়ে যত শক্তি আছে।
জোরে জোরে জোরে।
ও
ওয়া হ্যাঁ,
হেভি সুন্দর।
আচ্ছা, আরেকটা একটু, আরেকটু কাছে থেকে মারবো,
আরেকটু কাছে, আরেকটু কাছে,
আর একটু কাছে থেকে হবে।
এখানে।
খুব জোরে ধরবা, জোরে।
ভালো হয়েছিল তো।
এগুলো সরিয়ে দাও, তাহলে হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, সরি, আমি তো বুঝতেই পারিনি যে এগুলো একটা বাধা দিই।
রয়ে গেছে।
হ্যাঁ,
নিচে নিচে, এখানে এখানে।
আগে না, না, আগে না, আগে না, আগে না।
খুলে গেল।
এটা একটু বাঁকা।
তুমি দড়ির মধ্যে ধরো, দড়ির মধ্যে, এই যে এখানে এখানে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওনার ধরা ঠিক আছে, ধরা ঠিক আছে, ধরা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সরো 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 সরো, নিষেধ সরো।
এটা একটু বাঁকা রাখবে।
বাবা আমি এগুলো সব করতে করতে পারবো।
যত শক্তি আছে গায়ের যত শক্তি আছে।
বাবা আমি এগুলো
হ্যাঁ
ইয়েস, অনেক সুন্দর, যাও যাও, অনেক সুন্দর।
ও, একদম মাঝে হিট করেছিল।
বেশি বেশি খায়া শক্তি দিতে বানাইতে হবে।
আমি আবার করবো,
হেলদি ফুড খেতে হবে, ভেজিটেবলস, এগ। এখানে ধরতে হবে, শুধু এটা, শুধু
আমি আবার করবো।
শুধু চারটা, শুধু চারটা জিনিয়া জেনার মুঠ দিয়ে না, এই যে আঙ্গুল দিয়ে জুড়ে শক্ত করে টান দাও, জুড়ে টান দাও, জুড়ে, আরো জুড়ে, আরো জোরে, জুড়ে।
পুরো হাত দিতে হবে, পুরো হাত দিয়ে ধরো, শক্ত করে টান দিতে হবে, শক্ত করে টান দিতে হবে, তারপর ছেড়ে দিতে হবে।
হ্যাঁ দড়ি, এই তো হয়ে গেছে একদম মাঝখানে। ওয়াও,
ওয়াও,
আমি আর জিনাতি ফার্স্ট হয়েছি এবার,
শুধু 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 ছেড়ে দিচ্ছি।
তুমি ফার্স্ট, জিনাত ফার্স্ট।
এবার এটা একটু বাঁকা রাখতে হবে। হ্যাঁ,
যত জোরে শক্তি আছে তোমার সব শক্তি দাও, সব সব শক্তি দাও।
একদম মাঝখানে জিনাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
ওয়াও।
ভেরি গুড।
ঠিক আছে।